ওই একটা লেটেস্ট, একটা ফিটেস্ট, একটা ইউটিউব বয়। বংশের গৌরব। এই, আপনারা চেনে কেউ? আপনারা চেনে আব্বা? চেনে কেউ? চেনে কেউ? তো চেনে না আপনারে। আপনার পরিচয় কি? কোনো পরিচয় আছে? মানুষের জিগাইলে মানুষে কয় যে এক্কার বাপ, ওই এক্কার বাপে যায়। আর একটা পরিচয় আছে, কদু আজাদ। আমারে কইয়ে গেছে, আমারে কইয়ে গেছে, ব্যাগ কিছু কইয়ে গেছে। এই ফুফু আম্মায় আমারে কইয়ে গেছে। হ্যাঁ, কদু চুরি করতে যাই, ওরে মাগরে, ও মা, কদু চুরি করতে যাই ধরা খাইছে। হ্যাঁ, ধরা খাইয়ে এরপর নাম হইয়ে গেছে কদু আজাদ। আমি জীবনটায় বুঝলাম না যে মানুষে কত কিছু চুরি করে, এইরকম বলদের বলদ গেছে কদু চুরি করতে, আনাজ চুরি করতে। হ্যাঁ। মুই আইলে, মুই তো চুরি করতাম মধু। মানুষে কইতো মধু আজাদ, কদু আজাদ কইতে পারতো। ওরে বাবা রে। আব্বা, কদুরা কয় টাকা বেচছিলেন? আব্বা, কদুর দাম বেশি না মধুর দাম বেশি? তুই চুপ করবি না তোর?